শান্তনুর সেই ছেলেবেলা থেকে ওর বাবা ছিলেন ওর খুব কাছের মানুষ। বাবার চেয়ে বড় বন্ধু ওর জীবনে আর দুটো কেউ ছিল না। স্কুলে শিক্ষকতা করতেন শিশিরবাবু। শিশির গুহ মানে শান্তনুর বাবা অঙ্কের মাস্টার মশাই ছিলেন, তাই জীবনের অঙ্কটাও যেন নিপুণভাবে কষতে পারতেন তিনি। শান্তনুর পড়াশুনোর সাথে তার বিলাসী সময়েরও সাথী ছিলেন শিশিরবাবু। শিশিরবাবুর একটি কাঠের আরাম কেদারা ছিল। সেই আরাম কেদারায় বসে শিশিরবাবু দোল খেতে খেতে পেপার পড়তেন, গল্পের বই পড়তেন। আর শান্তনু বাবাকে আরাম কেদারা বানিয়ে বাবার কোলে বসে দোল খেত। শান্তনুর মা বাবা ছেলের কাণ্ড দেখে হাসতেন আর বলতেন, তোর বাবা কি তোর কাছে আরাম কেদারা? বাবার কোলে বসে দোল না খেয়ে কখনো তো এই আরাম কেদারাটাতেও বসতে পারিস। ছোট্ট শান্তনু বলতো, আমার বাবাই আমার আরাম কেদারা। বাবা যেমন এই কাঠের চেয়ারে বসে দোল খেতে ভালোবাসে, ঠিক তেমনি আমিও আমার চেয়ারে বসে দোল খেতে ভালোবাসি। শিশিরবাবু সস্নেহে ছেলের মাথায় হাত বুলিয়ে দিতেন। বাবা মানে সন্তানের কাছে যে রাশভারী মানুষটার পরিচয় পাওয়া যায়, শিশিরবাবুর পরিচয় শান্তনুর কাছে ঠিক সেরকম ছিল না। শান্তনুর কাছে তার বাবা ছিলেন সব পাইয়ে দেওয়া সেই জাদুকরের মতো। সেই বাবার ছত্রছায়ায় বড় হয়ে উঠল শান্তনু। বাবার মেধা বংশানুক্রমিকে সঞ্চারিত হল শান্তনুর মধ্যে। ব্যাংকের ম্যানেজার হয়ে চাকরিতে যোগ দিল সে। সময়ের ধারায় আরও পনেরোটা বছর কেটে গেল। এই পনেরো বছরে শান্তনুর মা মারা গেছেন। শান্তনুর পরিবারে এখন শিশিরবাবু, শান্তনু নিজে, তার স্ত্রী জয়িতা আর ওদের একমাত্র ছেলে সুতনু। পুরনো বাড়িটা বিক্রি করে বিশাল সুউচ্চ অট্টালিকা তেইশ তলায় একটা দু হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনল শান্তনু। পুরো ফ্ল্যাটটা ইন্টেরিয়ার ডেকোরেটরকে দিয়ে সাজানোর সিদ্ধান্ত নিল সে। ইন্টেরিয়ার ডেকোরেটর প্ল্যান করে শান্তনুর ফ্ল্যাট সাজিয়ে দিলেন। পুরনো বাড়ির অনেক পুরনো আসবাবপত্রই বাদ দেওয়া হলো, কিন্তু জয়িতা শ্বশুরের শখের আরাম কেদারাটাকে বাতিলের খাতায় ফেলল না। সে জানে এই চেয়ারটাতে বসে তার বৃদ্ধ শ্বশুর এখনও পরিতৃপ্তি লাভ করেন। কিন্তু বাদ সাধল ইন্টেরিয়ারের মেয়েটি। সে বলল, এ কি ম্যাডাম, এটা কি করেছেন? এত পুরনো দিনের চেয়ার এখানে কি করছে? এই চেয়ারটার জন্য তো ফ্ল্যাটের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে। জয়িতা বলল, বাবার আরাম কেদারা ফ্ল্যাটের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে? কি যে বলেন আপনি! আর যে চেয়ারে বসে বাবা আরাম পান, সেই চেয়ার যদি আমার ফ্ল্যাটের সৌন্দর্য নষ্টও করে দেয় তো দিক, ওই চেয়ার বাড়ির বাইরে যাবে না। ইন্টেরিয়রের মেয়েটির সমস্ত ঘর সাজানোর মধ্যে ওই একটাই আসবাব বেমানান মনে হচ্ছিল। সত্যি পঁচিশ তিরিশ বছর আগের ওই চেয়ারটা এই বিলাসবহুল ফ্ল্যাটে খুবই বেমানান ছিল। তাই পুরো সমস্যার সমাধান করতে শান্তনু আসরে নামল। সে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, যদি এই আরাম কেদারাটা বাদ দিয়ে দিই তাহলে কি তুমি খুব খারাপ ভাববে? আমি তোমার জন্য নতুন একটা চেয়ার এনে দেব। আসলে এই পুরনো আসবাবটা আর মানাচ্ছে না এখানে। জয়িতা খুব রেগে গিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেলে শান্তনু? এটা যে বাবার খুব প্রিয় জিনিস। শান্তনু হাসতে হাসতে বলেছিল, বাবার কাছে আমার চেয়ে প্রিয় কিছু নেই। যেটা পুরনো হয়ে গেছে সেটার প্রতি মায়া বাড়িয়ে আর কি লাভ? শান্তনুর কথায় কোনো একটা প্রশ্ন করতে যাচ্ছিল জয়িতা, ওকে থামিয়ে দেন শিশিরবাবু। তুমি মানা করো না জয়িতা, শান্তনু তো ঠিকই বলেছে, ওর চেয়ে প্রিয় আমার কাছে আর কিছু নয়, আর যা পুরনো হয়ে যায় তা ঘর থেকে যাওয়াই ভালো। শান্তনু খুশি হয়ে বাবাকে বলেছিল, কাজের সূত্রে বোম্বে যাচ্ছি বাবা, ফিরে এসে তোমার জন্য নতুন আরাম কেদারা এনে দেব। শিশিরবাবুর বহুদিনের সাথী সেই কাঠের আরাম কেদারা বিদায় নিল শান্তনুর বিলাসবহুল ফ্ল্যাট থেকে। যে চেয়ারে বসে শিশিরবাবুর সকালে চা পান থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে গল্পের বই পড়া সবই চলত, সেই চেয়ারটার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল শিশিরবাবুর। শিশিরবাবুর শখের আরাম কেদারা বিদায় নেওয়ার দিন পনেরোর মধ্যে শিশিরবাবুও সংসার থেকে বিদায় নিলেন। একদিন রাত্রে বিছানায় গা দিয়ে জীবনের শেষ ঘুম দিলেন তিনি। শান্তনু শিশিরবাবু চলে যাওয়ার সময় শহরের বাইরে ছিল। বাবাকে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল, ফিরে এসেই তোমার জন্য নতুন আর দামি আরাম কেদারা কিনে দেবো বাবা। কিন্তু সে প্রতিশ্রুতি পালন করার সুযোগ শিশিরবাবু তাকে দেননি। শান্তনু বাবার মৃত্যুর খবর পেয়ে বাড়িতে পা দিতেই জয়িতা কেঁদে বলেছিল, তুমি না বলেছিলে শান্তনু, যা পুরনো হয়ে যায় তার প্রতি মায়া বাড়িয়ে লাভ নেই, তাকে যেতে দেওয়াই ভালো। দেখো শান্তনু, আমাদের বাড়ির সবচেয়ে যিনি পুরাতন ছিলেন তিনি আজ তোমার কথা মতো চলে গেলেন। স্ত্রীর কথায় বুকের মধ্যেটা কেমন মোচড় দিয়ে উঠেছিল শান্তনুর। তবে কি তার অমন কথাকেই বাবা মনে ধরে নিয়েছিল? এত প্রিয় ছিল আরাম কেদারাটা বাবার। সত্যি তো, পুরনো চেয়ারটা এই সাজানো ফ্ল্যাটটাতে থাকলে ফ্ল্যাটটার সৌন্দর্য কি খুব নষ্ট হয়ে যেত? তখনই ইন্টেরিয়ারের শৈলীকে ফোন লাগায় শান্তনু। আমার বাবার ব্যবহার করা ওই কাঠের আরাম কেদারাটা আমি ফেরত চাই। কিন্তু স্যার, সে চেয়ার তো বিক্রি হয়ে গেছে। শান্তনুর মনে হলো সত্যি সে তার বাবাকে আজ সত্যি সত্যি হারালো। এরপরে বহু বছর কেটে গেছে, যেখানেই পুরনো আসবাব বিক্রির খবর পেয়েছে সেখানেই ছুটে গেছে শান্তনু। কিন্তু বাবার সেই কাঠের আরাম কেদারা সে আর ফিরে পায়নি।
সময়ের আবর্তে শান্তনু আজ শিশিরবাবুর জায়গায় এসে দাঁড়িয়েছেন। জয়িতা মারা গেছে বছর দুয়েক হয়ে গেছে। ছেলে সুতনু বেশ নামকরা পদার্থবিদ। এবার সুতনু বিদেশ পাড়ি দেবে। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে রিসার্চ করার সুযোগ পেয়েছে সে, সাথে সেখানে অধ্যাপনাও করবে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে শান্তনুর শারীরিক অবস্থা। স্ত্রী জয়িতা চলে যাবার পরে শান্তনুর ওপেন হার্ট সার্জারি হয়। অতএব কার ভরসায় বাবাকে রেখে বিদেশ পাড়ি দেবে এমন চিন্তায় যখন সুতনু বিভোর, তখন মুশকিল আসান হয়ে শান্তনু বলেন, আমি বরং এই কটা বছর বৃদ্ধাশ্রমে গিয়ে থাকি। টাকা পয়সা দিয়ে ভালো একটা বৃদ্ধাশ্রমে থাকলে আর তো কোনো চিন্তা থাকবে না তোর। আমার সব দেখভাল তো ওরাই করবে। তুই দেশে ফিরলে আমিও ফিরে আসব। কিন্তু তবুও মন মানে না সুতনুর। সে সিদ্ধান্ত নিতে পারছে না কিছুতেই। একদিকে বাবা আর একদিকে তার ভবিষ্যতের উন্নতি, কোনটাকে সে নির্বাচন করবে? অনেক কিছু ভেবে সুতনু যখন বিদেশ যাওয়ার সিদ্ধান্ত থেকে নিজেকে সরিয়ে আনতে চাইল, তখন সমস্যার সমাধান হয়ে এগিয়ে আসলো সাত বছর ধরে সুতনুর গাড়ি চালানো ড্রাইভার ছেলেটি। ছেলেটির নাম তন্ময়। কলকাতাতে তন্ময় একাই থাকে, তবে ওর পরিবার থাকে বোলপুরে। তন্ময় সুতনুকে বলে, দাদা যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি। জেঠুমনিকে আমার কাছে রেখে যান, আমার বোলপুরের বাড়িতে। ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, বাবার কাছেই মানুষ আমি। আমার সেই বাবাও কিছু মাস আগে চলে গেল। আমার বাবার ঘরটা তো খালি পড়ে আছে। আমার স্ত্রী রুমা আমার বাবার যেমন যত্ন করত, জেঠুমনিরও সেরকমই যত্ন করবে। জেঠুমনিকে বৃদ্ধাশ্রমে রাখতে যদি মন না চায় আপনার, তাহলে আমার বাড়িতে রাখতে পারেন। তন্ময়ের প্রস্তাবটা শান্তনুর খুব মনে ধরে। জীবনের শেষ বেলায় রবি ঠাকুরের দেশে কাটালে মন্দ হয় না। বিদেশ যাওয়ার আগে তন্ময়ের বাড়িতে বাবাকে রাখতে যায় সুতনু। তন্ময়ের বাবা যে ঘরে থাকতেন সেই ঘরে শান্তনু আর সুতনুকে নিয়ে যায় তন্ময়। তন্ময়ের সাথে কথা বলে সুতনু ঠিক করতে থাকে ঘরে কোথায় এসি বসবে, কোথায় টিভি থাকলে ভালো হবে, এই সব নিয়ে আলোচনা করতে থাকে। শান্তনু বিছানার পাশে হঠাৎ লক্ষ্য করে একটি আরাম কেদারা। হ্যাঁ, এই তো সেই কাঠের আরাম কেদারা যার খোঁজে হন্যে হয়ে ঘুরে বেরিয়েছে শান্তনু। তন্ময়কে ডেকে ব্যস্ত হয়ে শান্তনু জিজ্ঞেস করে, এই চেয়ার তুমি কোথায় পেলে তন্ময়? আজ্ঞে জেঠুমনি, আমার বাবা এখানে একটা মেলা থেকে কিনেছিল এই কাঠের আরাম কেদারাটা। আমার বাবার খুব শখ ছিল এমন একটা আরাম কেদারার, কিন্তু আমাদের আর সামর্থ্য কোথায় বলুন নতুন কিনব, তাই পুরনোই কিনেছিলেন বাবা।
শান্তনু চেয়ারটার হ্যান্ডেল ধরে বসে পড়েন, তারপরে how how করে কেঁদে ওঠেন। শান্তনুকে কাঁদতে দেখে হতভম্ব হয়ে ছুটে আসে সুতনু আর তন্ময়। শান্তনু বলে ওঠেন, এই সেই আমার বাবার শখের আরাম কেদারা, যাকে বাড়ির বাইরে বার করে দিয়ে আমি আমার বাবাকেও হারিয়েছিলাম। কত খুঁজেছি এই চেয়ারটাকে পুরনো জিনিস বিক্রির জায়গায়, কোনো দিন পাইনি। আর আজ এইভাবে খুঁজে পেলাম আমার বাবার সবচেয়ে প্রিয় জিনিসটাকে। তুই নিশ্চিন্তে যা সুতনু, আমি আমার বাবার কোলে দোল খাবো আবার, সেই ছোটবেলার মতো। আমার আর কিচ্ছু লাগবে না রে। শিশিরবাবুর সেই প্রিয় কাঠের আরাম কেদারাটাতে বসেন শান্তনু। চোখ বন্ধ করে দোল দেন চেয়ারটাতে। মনে পড়ে যায় ছেলেবেলার সেই দিনগুলো আর তার জীবনের সেই জাদুকরের মুখটাও।